আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ একটি অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন আমি যেখানে আছি এটা হচ্ছে আজমান। আজমানের একটি নতুন ভিলা আমি আপনাদেরকে দেখাবো। ভিলার ঠিক কেমন হয়, এটার প্রাইসটা কেমন হয়, ভিতরে দেখতে কেমন, এগুলো সব থাকবে আজকের ভিডিওতে।
তো চলুন কথা না বাড়িয়ে আমরা এখন দেখে নিই ভিলাটা দেখতে কেমন। ঢুকতেই যেটা চোখে পড়লো, বেশ গ্রিনারি রাখছে, যার ভিলা সে। এখানে ডেকোরেশনটা আসলে নিজের পরে নির্ভর করে, যে থাকবে তার চয়েস যেমন সে তেমন করে করে নিতে পারবে। এই ভিলাটা হচ্ছে 5000 স্কোয়ার ফিটের একটা ডুপ্লেক্স ভিলা।
এটার দাম পড়ছে 2.2 মিলিয়ন।
আসলে দামটা নির্ভর করে স্কোয়ার ফিটের উপর। যত বেশি স্কোয়ার ফিট হবে তত দাম বেশি পড়বে, যত কম স্কোয়ার ফিটের হবে দামটা তত কম পড়বে। ঢুকতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মজলিসখানা। এর ডেকোরেশনটা ডিপেন্ড করবে একদম আপনার নিজের উপর, আপনি কিভাবে বানিয়ে নিতে চান। এরপর চলে আসলাম আরেকটা রুমে। এই রুমটাতে বানিয়েছে ড্রয়িং ডাইনিং স্পেস। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওয়াশরুম। আমি জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি। ওয়াশরুমটা যে খুব বেশি বড় হয় তাও না, একদম ছোট তাও না। এখানকার যে ডেকোরেশনগুলো করা হয়েছে, এখানে যে থাকবে তার মনের মতো করে সে ডেকোরেশন করে নেবে। এরপর চলে যাচ্ছি আরেকটা রুমে। এই রুমটা হচ্ছে বেডরুম করা হয়েছে। রুমগুলো কিন্তু অনেক বড় বড়, আর আগেই বলে নিয়েছি প্রত্যেকটা রুমের সাথে একটা করে ওয়াশরুম কিন্তু থাকছে। ওয়াশরুমটার ডেকোরেশনটাও কিন্তু আপনার উপরে ডিপেন্ড করবে। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে কিচেন। কিচেনটা কিন্তু অনেক বড়, এখানে সব আধুনিক ব্যবস্থা করা হয়েছে। কিচেনটার মধ্যে যে ডেকোরেশনগুলো আছে সব একদম আধুনিকভাবে তৈরি করা হয়েছে। আপনি চাইলে এখানে একটা ডাইনিং টেবিল বসিয়ে খাওয়ার ব্যবস্থাও করতে পারেন, এটা আপনার পরে ডিপেন্ড করছে। এখন চলে যাচ্ছি অন্য একটা রুম দেখার জন্য। এটা একটু ছোট রুমটা, এটা মূলত বেডরুম হিসেবে তৈরি করা হয়েছে। এর সাথে কিন্তু একটা অ্যাটাচড বাথরুমও আছে। এইখানে যে রুমগুলো আছে এগুলো নির্ভর করে আপনি কোন রুমে কি রাখতে চান, কিভাবে ডেকোরেশন করতে চান, এটা জাস্ট আপনার পরেই ডিপেন্ড করবে।
এরপর চলে যাচ্ছি দ্বিতীয় তলাতে। নিচের তলার মতো কিন্তু দ্বিতীয় তলাতেও অনেকগুলি রুম আছে। বড় বড় তিনটা রুম আছে, সাথে একটা করে ওয়াশরুমও আছে। একটা রুমের সাথে কিন্তু বিশাল বড় একটা ব্যালকনিও আছে। এখানে কাজ এখনও শেষ হয় নাই, কাজ চলছে, যার কারণে আমি ঠিকমতো দেখাইতে পারলাম না। আর একটা বিশাল বড় ছাদ তো থাকছেই।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।